আসুন পুরো ভিডিওটি আমরা আমাদের স্টুডিও স্ক্রিনে দেখে আসি।
তারিকুল ইসলাম ভুঁইয়া, আপনার কাছে আসতে চাই, আমি একই প্রশ্ন করছি, কি বোঝানোর চেষ্টা করছেন মোহাম্মদ ইউনূস? উত্তর পূর্বকে কি আলাদা করার চেষ্টা? কিসের জন্য মোহাম্মদ ইউনূস এই কথাগুলো বলছেন?
ধন্যবাদ ময়ূখ আপনাকে। প্রথমে আপনার শরীরের এনার্জি খুবই কমে গেছে, তার জন্য আপনার জন্য দুইটা কমলা আমার পক্ষ থেকে বরাদ্দ আছে, দুইটা কমলা খেয়ে নেবেন, শরীরের এনার্জি আরো বাড়াবেন। কারণ আমরা চেষ্টা করি মানুষের, না এই কমলাগুলো আপনার জন্য না না আপনার জন্য গিফট করা আছে, এটা খাবেন, এনার্জি বাড়বেন।
এই কমলাগুলো কি ভারত থেকে এনেছেন? কমলাগুলো তো বোধহয় ভারত থেকে। এটা কি নাগপুরের কমলা? নাগপুরের কমলা, নাগপুরের আরএসএস আর নাগপুরের কমলা দুটো দুটোই আপনাদের খুব ভয়ের কারণ হচ্ছে এখন।
যাই হোক, আমি হ্যাঁ না বাংলাদেশে বাংলাদেশে কমলা চাষ হয় খুব অত্যাধুনিক, মানে ফরমালিন মুক্ত।
বাংলাদেশে আবার কমলা হয় নাকি? দূর, কমলা ভোগই হয় না বাংলাদেশে, আবার কমলা কোথা থেকে এলো?
হ্যাঁ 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 ভারতের না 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 দাদা শোনেন, আমরা ভারত থেকে আর কিছু লাগবে না।
বাদ দিন, বাদ দিন, বাদ দিন। আমাকে বলুন, আমাকে বলুন, উত্তর পূর্ব ভারতকে কি আলাদা করার চেষ্টা হচ্ছে?
যাই হোক,
মোহাম্মদ ইউনূসের এই কথা বলার সাহসটা পেল কোথা থেকে মোহাম্মদ ইউনূস?
প্রথম প্রথম কথা হচ্ছে আপনি আমাকে একটু স্পেস দিতে হবে, যদি স্পেস না দেন তাহলে আমি আপনার সাথে কথায় যেতে পারবো না।
আরে সব A A B C D E H সব স্পেস দেবো, বলুন।
প্রথম কথা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে ডক্টর ইউনূসকে নিয়ে আপনারা যে পরিমাণ ষড়যন্ত্র মেতে উঠেছেন, আপনাদের ষড়যন্ত্র ধুলির সাথে মিশিয়ে দেবো আমরা অল্প কিছুদিনের ভিতরে। দ্বিতীয়ত কথা হচ্ছে যে এই ডক্টর ইউনূস ক্ষমতায় আসার আট মাস অতিবাহিত হওয়ার পরে আমাদের দেশের আমাদের দেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আছে।
আরে দূর, আপনি লেকচার কম মারুন তো। আপনি আমাকে বলুন, ভারতবর্ষ কেন রিটালিয়েট করবে না?
এই ডক্টর ইউনূসের সাথে বাংলাদেশের বাংলাদেশ ডক্টর ইউনূসের সাথে
ভারতবর্ষ, আপনি চায়নায় গিয়ে ভারতের সেভেন সিস্টারকে আলাদা করে দেওয়ার কথা বলছেন, তারপরে আমরা কি লেমন জুস খাবো?
আমি একটু বলি, ভারতের
আরে আপনি একটু কেন, অনেকটা বলেন, কিন্তু আপনি পয়েন্টে বলেন। কি ভেবেছেন?
আমি বলছি আপনি আমাকে শেষ করতে দিন।
হ্যাঁ শেষ করুন, কিন্তু বলুন মোহাম্মদ ইউনূস এই কথাগুলো বলছে কি?
বিষয়টা হচ্ছে যে ডক্টর ইউনূসের সাথে বাংলাদেশের, আর শোনেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, আরে ভাই আপনি কথা বলতে দিবেন তো, ডক্টর কথা বলতে দিবেন তো, ডক্টর ইউনূসের সাথে ডক্টর ইউনূসের সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আছে, প্লাস আঠারো কোটি মানুষের আঠারো কোটি হাত আছে শক্তিশালী।
কিভাবে প্রস্তুত হতে হবে ভারতকে? পাঁচটা রাফায়েল উড়িয়ে দেবো? আরে দূর, আঠেরো কোটি থাকুক আর আট কোটি থাকুক, আমাকে বলুন মোহাম্মদ ইউনূসের আবার এই বাঘটা বেড়েছে কেন?
এই ডক্টর ইউনূসকে নিয়ে ষড়যন্ত্র করলে ভারত ভারতের সাথে আমাদের সম্পর্ক শুধুমাত্র গিভ এন্ড টেক, শুধু গিভ এন্ড টেক।
এত চিরিং বিরিং করছে কেন মোহাম্মদ ইউনূস? কার দমে? চায়নার দমে? চায়না পাশে থাকবে না? আপনারা শুনুন, আপনারা ভাবছেন চায়না আপনাদের পাশে থাকবে, চায়না চায়না আপনাদের পাশে থাকবে না, চিলি চিকেনের মতন খেয়ে নেবে চায়না আপনাদেরকে, এটা বুঝতে পারছেন না।
আমাদেরকে দিবেন, আমাদেরকে দিবেন, আমাদেরকে যা দিবেন আপনারা তা নেবেন। কে আমাদের পাশে থাকবে, কে আমাদের পাশে থাকবে না, এটা আমাদের দেশে।
চিলি চিকেন চাউমিনের মতন বাংলাদেশকে চায়না খেয়ে নেবে, এটা বুঝতে পারছেন না।
আপনাদের মতো গোমূত্র খাই না আমরা।
আরে ময়ূখ আপনাকে বলি, আপনার মাথায় আমি কমলা মেরে দেবো, আপনি কথাই শুনেন, কথা শুনেন। আপনি কে আমার দেশকে নিয়ে আপনি ভাবার দরকার নাই।
শান্তন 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 শান্ত বাবু সোনা, এত রাগে না
আমার দেশকে নিয়ে আঠারো কোটি মানুষ আছে, আমাদের আমার দেশকে নিয়ে আঠারো কোটি মানুষ ভাবার আছে। আমার দেশকে নিয়ে আপনি, শেখ হাসিনা আপনাকে কত কোটি টাকা দিয়েছে?
আমাকে।
প্রতিদিন আসেন যে আমার দেশের কোটি কোটি টাকা লুটপাট করেছে, হাজার কোটি টাকা লুটপাট করেছে, সব লুটপাটের টাকা আপনার রিপাবলিকানকে দিয়েছে। না হলে আমার দেশ নিয়ে আপনি কেন গত সতেরো বছর কথা বলেননি?
দূর, আপনি এবার পয়েন্টে বলুন, পয়েন্টে বলুন, পয়েন্টে বলুন, ইউনূস বদমাইশি কেন করছে?
আমার দেশের এতগুলো মানুষকে হত্যা করেছে হয়েছে, এতগুলো আলেমকে হত্যা করা হয়েছে, কেন কথা বলেন না?
বদমাইশি কেন করছে ইউনূস?
আপনার কেন চুলকানি?
শুনুন শুনুন, Republic Bangla আবার কিন্তু মাঠে নেমেছে।
আপনার চুলকানি কেন? কমলার রস লাগান, চুলকানি চলে যাবে।
মলম লাগবে না, বুঝছেন?
বাংলাদেশের এই ডোজ বোধহয় শেষ হয়ে গেছে। আপনাদের কি ওষুধের ডোজ পাঠাতে হবে ইউনূসকে?
না না, আপনি শোনেন, ভারতের সাথে ভারতের সাথে ভারতের সাথে আমাদের রিলেশনশিপ শুধু গিভ এন্ড টেক, আমাদেরকে যা দিবেন তা নিবেন।
ডোজ বোধহয় শেষ হয়ে গেছে, ডোজ দেওয়া কম পড়ে গেছে বোধহয়।
উনিশশো একাত্তর সালে ভারত আমাদেরকে সহযোগিতা করেছে, আমরা এটা কৃতজ্ঞ। কিন্তু ভারত আমাদের সাথে বন্ধুত্ব রাখতে জানে না, তারা শুধু আমাদের থেকে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে, বিনিময়ে আমাদেরকে লেমন দিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি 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 দেখুন, বলতে বলতেই বলতে বলতেই দেখুন অলরেডি সারা বিশ্ব জুড়ে আপনাদের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব নেওয়া শুরু হয়ে গেছে।
কেন কেন
এই মুহূর্তের একটা ব্রেকিং নিউজ নেব আমি, তারপর বাকিদের কাছে, ভারতের অতিথিদের কাছে যাবো।
না?
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, ভয়ঙ্করভাবে মোহাম্মদ ইউনূসের এই, আমি বলি না মোহাম্মদ ইউনূস বাড়তি কথা বলে, বাড়তি কথা বলতে গেলেই সমস্যা। এই মুহূর্তের ব্রেকিং নিউজ, চায়না এবং বাংলাদেশের যৌথ বিবৃতিকে খারিজ করল তাইওয়ান। তাইওয়ানকে চীনের অবিচ্ছেদ্য অংশ বলে দাবি করেছে এই বিবৃতি। মোহাম্মদ ইউনূস বেশি কথা বলতে গিয়ে এই মুহূর্তে তাইওয়ানকে নিজের শত্রু বানিয়ে দিল। এই মোহাম্মদ ইউনূস রাজনীতির রটাও হয়তো বোঝে না, যেটা বোঝে তা হলো একেবারে মেরুদণ্ডহীনের মতন, কৃতদাসের মতন গোটা বাংলাদেশকে বিক্রি করে দিতে চাইছে। ভারত ভাগের দিবাস্বপ্ন দেখছে। টুকরে গ্যাংয়ের নতুন বাবা বোধহয় এখন মোহাম্মদ ইউনূস। আমি টুকরে গ্যাংয়ের যারা বাচ্চাগুলো রয়েছে তাদের বলবো, নতুন বাবা এই মুহূর্তে চলে এসেছে মোহাম্মদ ইউনূস। আহা কি আনন্দ আকাশে বাতাসে। মোহাম্মদ ইউনূস ধাতিন দিন না নাতিন দিন না করে ভাবছে ভারতকে ভেঙে দেবে। মোহাম্মদ ইউনূস বার বেড়েছে আর ভাবছে দারুণভাবে একটা নতুন ফর্মুলা নিয়ে এসেছে। আমি তো শুধু অবাক হয়ে যাচ্ছি, দীপাঞ্জন চক্রবর্তীর কাছে যাবো, আমি তো শুধু অবাক হয়ে ভাবছি যে মোহাম্মদ ইউনূস মাঝে মধ্যে মানে বলে না যে কোনো এক জন্তুর লেজ সেটা যতই সোজা করার চেষ্টা হোক সেটা বেঁকাই থাকবে। কিছু কিছু মানুষ আমাদের পাকিস্তান এবং বাংলাদেশে রয়েছে, আমি তাদের নাম করতে চাই না, আমার খারাপ লাগবে, তাদের যেন এরকম হাল। সেভেন সিস্টার নিয়ে বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক রাখ বজায় রাখার চেষ্টা আমরা যখন করছি, তখন সেভেন সিস্টার নিয়ে এরকম একটা ভয়ঙ্কর উস্কানিমূলক বক্তব্য মোহাম্মদ ইউনূস দিল। আপনি কিভাবে দেখছেন এটা দীপাঞ্জন চক্রবর্তী?
দেখো, প্রথমেই আমি একটা কথা বলি, কিছু মনে করো না, সন্ধ্যার প্রাইম টাইম, কোটি কোটি মানুষ দেখছে। এ কোথা থেকে এইসব তৃতীয় শ্রেণীর লোকজনকে বাংলাদেশ থেকে ধরে আনো, এই নারকেল ফুল পার্কেল ফুল। আমি বাংলাদেশে বহু লোকের সঙ্গে যোগাযোগ আছে, আমার বহু অ্যাসোসিয়েশনের সঙ্গে আমি রেগুলার কথাবার্তা বলি, রেগুলার মিটিং হয়, কেউ নামও শোনেনি এই লোকগুলো।
আরে এই যে ভদ্র, এই যে এই যে দাদা, আপনি তো বয়স্ক রিটায়ার্ড পার্সন লোক, আপনি এখানে প্রতিদিন কেন আছেন?
এই লোকটাকে একটু শান্ত করাও, একটু শান্ত করতে বলো।
আপনি কি পলিটিশিয়ান?
এই শান্ত, আমি ময়ূখ নই, এ শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও, এ নারকেল ফুল শান্ত হয়ে যাও।
আপনি সরকারের একটা গোলাপ, একটা কর্মচারী ছিলেন, আপনি কেন?
না, তোমাকে ময়ূখ, তোমাকে এরা কমলা লেবু দেখাচ্ছে, তোমাকে এরা কমলা লেবু দেখাচ্ছে।
আমি বাংলাদেশের একটা পলিটিক্যাল পার্টি বিট করি, বাংলাদেশের একটা পলিটিক্যাল পার্টি বিট করি। আজকেও
না না, আপনি তো আপনি তো ব্যক্তি অ্যাটাক করতে পারেন না,
আমি যদি এখন এ এটাকে বলো শান্ত হতে। দেখো
দাদা ওই
আপনি তো ব্যক্তি অ্যাটাক করতে পারেন আজকে
ময়ূখ, তোমাকে কমলা
ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলার
বাংলাদেশের
লেবু দেখাচ্ছে, তো আমি যদি আমি আমি যদি এদের শোনো, এ আমি ওই বুঝতেই পারছো এই মোল্লাগুলোর অবস্থা।
আগে ডক্টর ইউনূসের পায়ের জুতাগুলো আপনি আগে ধুয়ে পানি খান। ডক্টর ইউনূসের পায়ের জুতাগুলো ধুয়ে পানি খান। ডক্টর ইউনূসের যে ফতুয়া গায়ে দেয় সে ফতুয়াটা ব্যবহার করুন।
আরে মোল্লা বসে যাও, বসে যাও। শোনো ময়ূখ, এই ও কমলা লেবু দেখাচ্ছে তো, আমরা ভারতীয়রা, আমি যদি দেখাই না কুকরি, ওই একাত্তর সালে কুকরি দেখে ওদের যারা বাবা ঠাকুর দ্বারা এসেছিল পাকিস্তানে, তাদের প্যান্ট খুলে গেছিল।
বাংলাদেশ নিয়ে কথা বলার আগে আপনি অজু করতে হবে। বাংলাদেশ একটা পবিত্র মাটি, এই মাটি নিয়ে যারা চিনিবিনি খেলবে তারা সবাই ধূলিসাৎ হয়ে যাবে।
আমাদের গোর্খা রেজিমেন্টের কুকরি দেখে তোমার কোটের পকেটেও দেখছি কুকরির এমব্লেম, দেখিয়ে দেবো।
আরে ভাই, আপনি আমার দেশ নিয়ে কেন পড়ে আছেন? আমরা কি ভারত নিয়ে পড়ে আছি? ভারত ভারতের জায়গা, Bangladesh বাংলাদেশের জায়গা।
Now Mayukh, coming back to actual কতগুলো আমি ইতিহাসে কথা বলি।
আমরা give and টেকের ব্যবসা করব, বাণিজ্য করব, সম্পর্ক রাখবো।
এই পাঁঠাটাকে বলে একটু চিৎকার কম করতে, যাকে না না এটা অদ্ভুত ভাবে চিৎকার করে যাচ্ছে যে না ঠিক আছে, না না আমি দেখো সন্ত্রাসবাদী সাম্প্রদায়িক মৌলবাদী শক্তির সঙ্গে আমি ওরম ভাবে কথা
না, ব্যক্তিগত আক্রমণ করবেন না, ব্যক্তিগত আক্রমণ করবেন না। কোনো মানুষকে কোনো মানুষকে কোনো জন্তুর সাথে তুলনা করাটা ব্যক্তিগত আক্রমণ না। বেশ
না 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 না,
বলি, এরা ভদ্রতার উপযুক্ত নয়।
বেশ, আমি তারিকুল সাহেব আপনার কাছে আসছি, দীপন সাহেব, তারিকুল সাহেব আবার আপনার কাছে আসছি।
যাকে আমি একটা আমি একটা আমি একটা তোমাকে আমি একটা আমি একটা তোমাকে ঐতিহাসিক তথ্য দিই।
আমি দীপাঞ্জন চক্রবর্তী আর জন্টু বড়াইকের থেকে শুনে নি শুনে নি
বাংলাদেশের তিনজন রাষ্ট্রপ্রধান, তার আগে শ্রীলঙ্কার রাষ্ট্রপ্রধান রাজাপক্ষে, পাকিস্তানের রাষ্ট্রপ্রধান ইমরান খান, তাদের শেষ বিদেশ সফর ছিল চীন, তারপর তারা জেলে অথবা ক্ষমতা থেকে অপসারিত। বাংলাদেশ থেকে তিনজন রাষ্ট্রপ্রধান তারা চীন সফরে যায়, তাদের শেষ বিদেশ সফর, ঐতিহাসিক তথ্য। জিয়াউর রহমান এবং এরশাদ, তারা আর ক্ষমতায় জীবনে ফিরতে পারেনি। এবং সাম্প্রতিকতম মাননীয় শেখ হাসিনা ওয়াজেদ, শেষ বিদেশ সফর চীন, ক্ষমতা হস্তান্তরিত, ক্ষমতাচ্যুত। এটা কিন্তু আবার রিপিট হবে, হিস্ট্রি রিপিট ইটসেলফ। এটাও কিন্তু শেষ বিদেশ সফর হচ্ছে ইউনূস চাচা। নাও আমি একটা কথা বলি ময়ূখ, এই যে তুমি দেখছো চীন, চীন কেন হঠাৎ বাংলাদেশে প্রেমে পড়লো? চীনের যে ওবর প্রজেক্ট ছিল, হাজার হাজার কোটি টাকা ওরা ব্যয় করেছিল, ওই ওয়ান বেল্ট ওয়ান রোড পাকিস্তানের মধ্যে দিয়ে যাবে, ওরা সমুদ্রটাকে টাচ করবে করাচি অব্দি। মেন অংশটা হচ্ছে বালুচিস্তান, যেটা পাকিস্তানের হাত থেকে বেরিয়ে গেছে। এবং এই সেম জিনিস এরা এখন চেষ্টা করছে বাংলাদেশের মাথায় হাত বুলিয়ে আরেকটা ওবর বানানো। তার পরিণতি কি হবে? বাংলাদেশের ওই পোর্শনটাও কিন্তু ভারতের মধ্যে চলে আসবে যদি এইরকম অবস্থা চলতে থাকে। দেখো এটা তো খুব পরিষ্কার, মোহাম্মদ ইউনূসের মাথা খারাপ হয়ে গেছে। ও জানে এই ঈদের পরে কি হতে চলেছে, উনি দেওয়াল লিখন পড়তে পারছেন এবং সেজন্য জীবনের শেষ একটা সো কল্ড ইনলিগাল, অবৈধ হলেও একটা দেশের একটা রাষ্ট্রের প্রধান হিসাবে অবৈধ সম্পূর্ণভাবে উনি সে শেষ বিদেশ সফরটা চীন থেকে করে আসছেন। এবং আমার মনে হয় অবসর সময় বসে বসে এখন সে দ্বিজেন্দ্র গীতি গাইছেন, হেসে নাও দুদিন বই তো নয়, কারণ ওনার সময় শেষ। ভারতের চিকেনস নেক আমাদের সেভেন সিস্টার্সের যদি আঙ্গুল তুলে দেখায় বাংলাদেশ, ইউনুস তো সেদিনের মানুষ, পাকিস্তানকে জিজ্ঞাসা করুন, হাজার সহস্র ক্ষতর কথা ভাবছিল ভারতকে নিয়ে, আজকে নিজেদের পাক অকুপাইড কাশ্মীর বাঁচাতে পারছে না, বালুচিস্তান হাত থেকে বেরিয়ে গেছে, খাইবার পাখতুনখোয়া বেরিয়ে গেছে, কারণ ভারতের দিকে তাকিয়েছিল। আর যদি সেভেন সিস্টারের দিকে তাকায় ইউনুস, তাহলে কিন্তু এই বাংলাদেশের ম্যাপটা পরিবর্তন হয়ে যাবে এবং হবেই। ভারত সরকার বসে বসে দেখবে না যে চীনকে আমরা এই কেটে দেবো, ওই কেটে দেবো, চিকেন স্নেক কেটে দেবো, আর ভারত বসে নেই। সংযম দেখাচ্ছি, এখনো বড় ভাই হিসেবে সংযম দেখাচ্ছে ভারত। যেদিন আমরা দেখব, ওরা জানে এই নারকেল কুল টুলদের প্রপিতামহর একাত্তর সালে যারা ছিল, এই ভারতের কুকরির ধার জানে, বিরানব্বই হাজার পাকিস্তানের সৈন্যর প্যান্ট খুলে নেওয়া হয়েছিল, এরা তো সেই হিসাবে কিছুই না।
Trending top news আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনা সবসময়ের জন্য। আল্লাহ হাফেজ।